গুড মর্নিং বন্ধুরা। তো এখন আমি বাজার থেকে চলে এলাম, এতই গরম কি আর বলবো। এসে আমি পুরা ফ্যানের সামনে, উল্টা দিকে পুরা ফ্যান, এই যে দেখো ফ্যান, আমি পুরা ফ্যানের সামনে বসে 15 মিনিটের মতন রেস্ট করলাম। এখন দেখাই আমি তোমাদের কি কি বাজার থেকে আনলাম। মানে আবার একটু রোদ কমে গিয়েছে। দুষ্টামি না করে। দেখো কি এতই ডিস্টার্ব করে, কিছু একটা করতে গেলে কিছু করতে পারি না আমি। siddhi, কি ও?
ভিতরের চকলেটগুলো খেয়ে নিয়েছে, এখন প্যাকেটে যেগুলো চকলেটের পিক আছে সেগুলো খুলে দেওয়ার জন্য বলছে।
চকলেট নেই, ফিনিশ করলে হবে চকলেট। আসার সময় আমি জেমস নিয়ে আসলাম তাদের জন্য। নেই, ফিনিশ করে হত না, কই চকলেট থেকে কই? কি রাগ দেখো, ডিল মেরে ফেলে দিয়েছে। এইগুলো বাজার নিয়ে আসলাম, সাথে আমি দুধটা এখানে মানে দরজার লক করে গেছিলাম, তো বাইরে রেখে দিয়েছিল দুধ। আর এই যে এইগুলা এনেছি। আর এখানে আছে আরো কলা। সবচেয়ে মানে ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাতে ভুলে গেছি, ইম্পর্টেন্ট জিনিসটা আমি এখন বের করি, দেখো। এই যে কোন দিকে কোন দিকে এখানে আমি মানে এইগুলো তুলে নিয়ে আসলাম, দেখে দেখে, মানে দেখে দেখে এইগুলো তুলে নিয়ে আসলাম। অনেকে মনে করে লাল হলে মরিচটা ঝাল হবে, কিন্তু লাল হলে ঝাল হয় না, এরকম পাকনা পাকনা দেখে আনতে হয়, তাহলেই মরিচটা ঝাল হয়। লাল হয়েছে বলে ঝাল হবে, পাকনা হয়েছে এটা না। কিন্তু অনেক সময় গাছ থেকে তোলার পর একদিন থাকলেও লাল হওয়া শুরু করে দেয়, সেজন্য। আর এখানে এনেছি আমি মাছ, এই দেখো এটা হচ্ছে গুজিয়া মাছ, এইগুলা আমাদের এখানে পাওয়া যায় শিলচরে। এই সিজনে মানে এই মাছগুলা বেশি পাওয়া যায়, খেতেও খুব ভালো লাগে। আর এটা কষ্টও বেশি কম, বাঁচতেও একটু আরাম আছে, সেজন্য এইটা মাছে নিয়ে আসলাম আধা কিলোর মতন। আর দেখো আমার গাছের অ্যালোভেরা, এই যে অ্যালোভেরাটা দেখো কি লম্বা অ্যালোভেরা, কালকে তুলেছি এটা। তো গাইস আমি কাজ সেরে ফেলি, আবার দেখা হবে কাজ শেষ হওয়ার পরে। Bye bye.